আসসালামু আলাইকুম, স্বাগত পূর্ব পশ্চিম সংবাদে। আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব শিরোনামগুলো।
Red sirens blared across Israel and explosions
ইরানের বীরোচিত এক হামলাতেই দৌড়ের উপর পশ্চিমারা। শুধুমাত্র ট্রেইলারে হায়ানাদের এই অবস্থা, গোটা সিনেমা তো এখনো বাকি।
toward Israel, raising concerns.
আমরা যুদ্ধ চাই না, তবে ইরানের রেড লাইন অতিক্রম করবেন না, আমরা আপনাদের পা কেটে ফেলবো, ইরানের নজিরবিহীন হুঁশিয়ারি। ইসরায়েলকে সহায়তা করায় জর্ডানের মুনাফিক শাসকদের বিরুদ্ধে সাধারণ জনগণের বিক্ষোভ। নিরীহ ফিলিস্তিনিদের বিপক্ষে অবস্থান নিয়ে মানুষ খেকো হায়ানাদের সমর্থন দিচ্ছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস, গোপন নথি ফাঁস।
Forces intercepting dozens of drones and the majority of missiles
ইরানের ছোট্ট পরিসরের এই হামলা ঠেকাতেই আটত্রিশ গুণের বেশি ব্যয় ইসরায়েলের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানের বীরোচিত এক হামলাতেই দৌড়ের উপর পশ্চিমারা। শুধুমাত্র ট্রেইলারে হায়ানাদের এই অবস্থা, গোটা cinema তো এখনো বাকি।
Red sirens blared across Israel and explosions were heard over Jerusalem as Israel's Iron Dome air defense system kicked in.
ইসরায়েলের মাটিতে ইরানের বীরোচিত হামলার পর বিশ্বজুড়েই এখন বিরাজ করছে টান টান উত্তেজনা। ইরানের এই ঐতিহাসিক হামলাতেই দৌড়ের উপর পশ্চিমারা। হায়নাদের প্রাণ যেন উষ্ঠাগত, নড়ে চড়ে বসেছে হায়নাদের অপকর্মের দোসররা। ইরানের বজ্রকঠিন দৃঢ়তায় রীতিমতো ভয় পেয়ে গেছে ইসরায়েলের প্রধান দোসর সহ পশ্চিমা মিত্ররা। অবস্থা বুঝেই সবাই মিলে ইসরায়েলের কট্টরপন্থী প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। প্রতিশোধ নিতে ইরানে হামলা না চালানোর কথা বলছে আমেরিকা ও তার তাবেদার দেশগুলো। শনিবার রাতে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ইরানের নজিরবিহীন ড্রোন ও মিসাইল হামলার পর উভয় পক্ষে চলছে নানা হিসাব নিকাশ। ইসরায়েলের দাবি, ইরানের ছোড়া তিনশো ড্রোন ও মিসাইলের প্রায় সবগুলোকেই আকাশে নিশ্চিহ্ন করা হয়েছে। অন্যদিকে ইরানের দাবি, হামলায় তাদের সবগুলো লক্ষ্যই সফলভাবে পূরণ হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় হলো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা সম্পর্কে ধারণা পেয়ে ফেলা। ইরানের তুলনায় ইসরায়েল একটি ছোট্ট ভূখণ্ড হলেও আমেরিকা ও পশ্চিমাদের উদার সহায়তায় বিশ্বের শীর্ষ সমর শক্তির একটি দেশ। অন্যদিকে ইরানও কম যায় না। সমর শক্তিতে এই তালিকায় ইসরায়েলের চেয়ে তিন ধাপ এগিয়ে রয়েছে খামেনির দেশ। ইরান মিসাইল ও ড্রোন তৈরিতে প্রচুর বিনিয়োগ করেছে। এসবের বিশাল এক ভান্ডার গড়েছে ইরান। মাটির নিচে জমানো, সেই সঙ্গে গড়ে তুলেছে হিজবুল্লাহ ও হুতির মতো প্রক্সি বাহিনী। ইসরায়েল যেমন ইরানি হামলার জবাব দিতে মরিয়া, তেমনি তেল আবিব ও পশ্চিমাদের প্রতি কঠোর হুঁশিয়ারি বার্তা পাঠিয়েছে তেহরান।
বলেছে, দামেস্কে ইরানি কনসুলেটে হামলার প্রতিশোধ নেওয়া হয়েছে, ফলে সেটিরই এখানেই শেষ। কিন্তু Israel যদি আবারও ইরানি স্বার্থে আঘাত করে, তাহলে এবার হায়ানারা R বারো দিন সময় পাবে না।
Toward Israel, raising concerns about broader conflict in the Middle East, six months after Hamas attacked Israel.
এমনকি দিন বা ঘন্টার হিসাব করেও সেই হামলার জবাব দেওয়া হবে না, জবাব দেওয়া হবে কয়েক সেকেন্ডের মধ্যে।
Israeli, American, and other allied forces Iran launched more than three hundred cruise missiles, ballistic
ইসরায়েলের সব কুকর্মের সঙ্গী ও সমর্থক আমেরিকাকেও আলাদা করে বার্তা পাঠিয়েছে ইরান। বলেছে, কোন ধরনের প্রতিক্রিয়ার অর্থই হবে মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থকে তেহরানের লক্ষ্যবস্তুতে পরিণত করা। এমন কথা শুনে বাইডেনের ঘাম ছুটে গেছে। নেতানিয়াহুকে সোজা জানিয়ে দিয়েছে, যা খুশি করো, কিন্তু ইরানের কিছু করলে আমরা নেই। ইরান সংশ্লিষ্ট কোনো আক্রমণের পাশে পাওয়া যাবে না আমেরিকাকে। এতদিন চুপচাপ ছিল রাশিয়া, বসে বসে মজা দেখছিলেন ক্রেমলিনের নায়ক ভ্লাদিমির পুতিন। ইরানের হামলা দেখে তিনিও বিস্মিত, তাই আর বসে থাকলেন না। ভূমধ্য সাগরে পাঠিয়ে দিয়েছেন বিশাল যুদ্ধবহর। গোটা বিশ্বকে অকপটে বলে দিয়েছেন, ইরানে পাল্টা হামলার চেষ্টা হলে বসে থাকবে না রাশিয়া। অর্থাৎ সব মিলে জমে গেছে খেলা। এখন শুধু বাকি চীনের প্রতিক্রিয়া, তাহলে নিশ্চিত হয়ে যাবে দুই অক্ষ শক্তি। আমরা যুদ্ধ চাই না, তবে ইরানের রেড লাইন অতিক্রম করবেন না, আমরা আপনাদের পা কেটে ফেলবো। আজ এমন নজিরবিহীন হুঁশিয়ারি উচ্চারণ করে ইরান। ইরানের প্রতিশোধমূলক হামলার রেশ না কাটতেই আবারও উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এরই মধ্যে ইরানি হামলা জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তেল আবিব। এমন পরিস্থিতিতে দখলদার ইসরায়েল এবং পশ্চিমা দেশগুলোর প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফাজল সেকারচি বলেছেন, আপনারা কখনোই ইরানের রেড লাইন অতিক্রম করার চেষ্টা করবেন না। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির রাষ্ট্রপ্রধানদের স্মরণ করে দিতে চাই যে মৃতপ্রায় দুর্বৃত্ত, সন্ত্রাসী এবং শিশু হত্যাকারী ইসরায়েলকে যেন এসব দেশ সমর্থন দেয়া বন্ধ করে। তিনি আরো বলেন, ইরান প্রমাণ করেছে যে তাদের যুদ্ধের আকাঙ্ক্ষা নেই এবং বিস্তৃত অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়ুক ইরান তা চায় না। ইসরায়েল আবার ইরানে হামলা চালাতে পারে। এ বিষয়ে সেকারচি বলেন, এর পরেও বেপরোয়া এবং অসহায় ইসরায়েল যদি রেড লাইন ক্রস করে, তাহলে আগের প্রতিশোধমূলক হামলার চেয়ে অনেক বেশি শক্তিশালী জবাব দিয়ে আমরা আপনাদের পা কেটে ফেলব। সোমবার ইরানের জাতীয় সেনা দিবস উপলক্ষে দেয়া এক বার্তায় ইসরায়েলকে সতর্ক করেন সেকারচি। খবর পার্স টুডে ও প্রেস টিভির। এদিকে একই দিনে ইরানের সেনা প্রধান commander major general Abdul Rahim Mousavi বলেছেন, ইরান তার বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের জবাব দিতে দ্বিধা করবে না।
ইসরায়েলকে সহায়তা করায় জর্ডানের মুনাফেক শাসকদের বিরুদ্ধে বিক্ষোভ করেছে দেশটির সাধারণ জনগণ। সপ্তাহান্তে ইরান থেকে ইসরায়েলের তিন শতাধিক ড্রোন ও মিসাইল হামলা করা হয়। তবে এগুলো যেন ইসরায়েল পর্যন্ত না পৌঁছে সেই চেষ্টা করছে জর্ডান। যদিও আত্মরক্ষার অজুহাতে এটি করা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে জর্ডানের মুনাফিক সরকার। বিবৃতিতে জানানো হয়েছে, এগুলো আমাদের জনগণ ও জনবহুল এলাকার জন্য হুমকি স্বরূপ ছিল। কিন্তু কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা জর্ডানের নাগরিকেরা তাদের সরকারের এমন মুনাফিকি কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন। হুসেইন নামে দেশটির একজন রাজনৈতিক অ্যাক্টিভিস্ট বলেন, জর্ডান যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে তাতে আমি খুবই বিরক্ত। বিপদের আশঙ্কা থাকায় তিনি তার পুরো নাম উল্লেখ করতে চাননি। তিনি বলেন এখনকার তিনি বলেন এখানকার অনেকেই এটা মেনে নিচ্ছে না। গাজায় ইসরায়েলের কার্যক্রমে বাধা সৃষ্টি করে এমন যে কোনো পদক্ষেপের সঙ্গে আমরা আছি। মারিয়াম নামে আম্মানের এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলেন, জর্ডানে ইরানের জনপ্রিয়তা নেই, কিন্তু আমি ইরানের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র জর্ডানের বাধা দেওয়া ও অনিচ্ছাকৃতভাবে এই যুদ্ধে জড়িয়ে পড়া প্রত্যাখ্যান করি। জর্ডানের রানীসহ প্রতি পাঁচজনের একজন ফিলিস্তিনি বংশোদ্ভূত। ব্রাসেলস ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ফিলিস্তিন বিষয়ক বিশ্লেষক তাহানি মুস্তফা জানান, সপ্তাহান্তের ঘটনা নিয়ে জর্ডানের নাগরিকেরা বিভক্ত। নিরীহ ফিলিস্তিনিদের বিপক্ষে অবস্থান নিয়ে মানুষ খেকো হায়নাদের সমর্থন দিচ্ছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। সম্প্রতি এমন কয়েকটি গোপন নথি ফাঁস। প্রখ্যাত মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস তার কর্মীদের ফিলিস্তিন বা গাজা সংক্রান্ত খবরগুলোতে গণহত্যা, জাতিগত নিধন, অধিকৃত ভূখণ্ড ও শরণার্থী শিবিরের মতো শব্দগুলো লিখতে নিষেধাজ্ঞা আরোপ করেছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক অনুসন্ধানী সংবাদ মাধ্যম দ্য ইন্টারসেপ্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ইন্টারসেপ্টের প্রতিবেদন থেকে জানা গেছে, নিউ ইয়র্ক টাইমসের গোপন সম্পাদকীয় নীতি জারি করা হয় গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পরপরই। সেখানে নির্দেশনা দেওয়া হয় গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিষয়ে প্রতিবেদন কিভাবে করতে হবে। দ্য ইন্টারসেপ্টের এই প্রতিবেদন প্রকাশের পর নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিকতা নীতি ও জনমত গঠনে তাদের অবস্থান নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। নিউ ইয়র্ক টাইমস আনুষ্ঠানিকভাবে এই সম্পাদকীয় নীতি গ্রহণ করেনি। তবে সংবাদ মাধ্যমটির স্ট্যান্ডার্ড এডিটর সুসান ওয়েন্সলিং, আন্তর্জাতিক সম্পাদক ফিলিপ প্যান ও তাদের সহযোগীরা যৌথভাবে এক মেমোতে অধস্তন সাংবাদিকদের এই নির্দেশনা দেন। দু হাজার তেইশ সালের নভেম্বরে প্রথমবারের মতো এই নির্দেশনা দেওয়া হয় বলে উঠে এসেছে গতকাল সোমবার প্রকাশিত ইন্টারসেপ্টের প্রতিবেদনে। নিউ ইয়র্ক টাইমসের সেই মেমোতে উল্লেখিত শব্দগুলো ব্যবহার না করে পরামর্শ দেয়া হয়েছে। দ্য ইন্টারসেপ্টের প্রতিবেদনে বলা হয়েছে, ওই মেমোতে সাংবাদিকদের ফিলিস্তিনিদের নির্দিষ্ট পরিস্থিতিতে যোদ্ধা বলে আখ্যায়িত না করে তার পরিবর্তে সন্ত্রাসী বলার পরামর্শ দেওয়া হয়েছে।
হামলা চালাতে ইরানের যে ব্যয় হয়েছে তার চেয়ে ঠেকাতে ইসরায়েলের খরচ হয়েছে আটত্রিশ গুণের বেশি।
Forces intercepting dozens of drones, the majority of missiles
The ক্রাডলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন ঠেকাতে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইসরায়েলি জোটের হিসাব ছাড়াই ইসরায়েলের খরচ হয়েছে প্রায় একশো পঁয়ত্রিশ কোটি ডলার। অপরদিকে ইরানের সামরিক সূত্রগুলো জানিয়েছে, ইসরায়েলি হামলায় ব্যবহৃত দেশীয় প্রযুক্তিতে তৈরি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মূল্য মাত্র তিন কোটি পঞ্চাশ লাখ ডলার, যা তেল আবিবের ব্যয়ের মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ আটত্রিশ দশমিক সাতান্ন গুণেরও বেশি খরচ হয়েছে ইসরায়েলের। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উপর হামলায় একশো সত্তরটি ড্রোন, তিরিশটি ক্রুজ মিসাইল এবং একশো দশটির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তবে ফোর্বসের তথ্য অনুযায়ী ইরানে একটি শাহেদ ড্রোনের মূল্য তিন লাখ পঁচাত্তর হাজার ডলার, একটি ক্রুজ মিসাইলের দাম পঁয়ষট্টি লাখ ডলার এবং একটি এবং একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দাম তিরিশ লাখ ডলার। সেই হিসাবে হামলা চালাতে ইরান ছয় কোটি সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার ডলারের ড্রোন, উনিশ কোটি পঞ্চাশ লাখ ডলারের ক্রুজ মিসাইল এবং তেত্রিশ কোটি ডলারের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যয় করেছে। অর্থাৎ পুরো হামলা চালাতে ইরানের খরচ হয়েছে আটান্ন কোটি সাতাশি লাখ পঞ্চাশ হাজার ডলার। যদিও ইসরায়েলের হামলায় ইরান কোন ড্রোন ব্যবহার করেছে এবং কোন ধরনের ক্ষেপণাস্ত্র ছড়েছে তা স্পষ্ট নয়। ফলে ইসরায়েলি হামলায় ইরানের ব্যয়ের হিসাবে তারতম্য হতে পারে। এদিকে ইসরায়েলের সেনাপ্রধানের সাবেক আর্থিক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল রাম আমিনাকের বরাত দিয়ে দেশটির দৈনিক ইয়েদিওত আহরোনত জানিয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন ঠেকাতে এক রাতে ইসরায়েলের খরচ হয়েছে প্রায় একশো পঁয়ত্রিশ কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় চোদ্দ হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা। দর্শক, যাবার আগে জানিয়ে দেব শিরোনামগুলো আরেকবার।
Air raid sirens blaring toward Israel and explosions
ইরানের বীরোচিত এক হামলাতেই দৌড়ের উপর পশ্চিমারা, শুধুমাত্র ট্রেইলারে হায়ানাদের এই অবস্থা, গোটা সিনেমা তো এখনো বাকি।
toward Israel, raising concerns
আমরা যুদ্ধ চাই না, তবে ইরানের রেড লাইন অতিক্রম করবেন না, আমরা আপনাদের পা কেটে ফেলবো, ইরানের নজিরবিহীন হুঁশিয়ারি। ইসরায়েলকে সহায়তা করায় জর্ডানের মুনাফিক শাসকদের বিরুদ্ধে সাধারণ জনগণের বিক্ষোভ। নিরীহ ফিলিস্তিনিদের বিপক্ষে অবস্থান নিয়ে মানুষ খেকো হায়ানাদের সমর্থন দিচ্ছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস, গোপন নথি ফাঁস।
by forces intercepting dozens of drones, the majority of missiles
ইরানের ছোট্ট পরিসরের এই হামলা ঠেকাতেই আটত্রিশ গুণের বেশি ব্যয় ইসরায়েলের। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।